আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো একদম সকাল সকাল চলে আসলাম বিডার পায়রার লফটে, কারণ গুড নিউজ রয়েছে। তো সেটা কি গুড নিউজ? আর আজকের ওয়েদারটা জাস্ট অসাম ছিল, ভালো ছিল এবং অতটা আজকে কুয়াশাটা ছিল না। আর গুড নিউজ বলতে তো মানে দেখছি যে যে জোড়াগুলো বেঁধেছিলাম আমি, ওরা কিন্তু ভালোই মিটিং করছে। তো দেখা যাক ওরা কতদিনের মধ্যে ডিম দেয়। তো আমি আগামী দিনের চেয়ে মানে আগের চেয়ে এখন দেখছি মানে ওরা একটু বেশি ডাকাডাকি করছে এবং মিটিংও প্রচুর খাচ্ছে, মানে জোর নিচ্ছে প্রচুর। তো দেখা যাক এরা কতদিনের মধ্যে ডিমটা দেয়। তো এই যে বসে রয়েছে ওরা, এই যে ভিতরে বসে রয়েছে। আর এরা কিন্তু রাত্রে এত পরিমাণে ডাকাডাকি করে, যেহেতু আমি মানে পাশের রুমে ঘুমাই, মানে মাঝে মধ্যে আমার ঘুম ভেঙে যায়। আবার মাঝে মধ্যে কিন্তু আমার অনেক হেল্পও হয়ে যায়। সেটা কী করে তোমাদেরকে আমি বলছি, এটা কিন্তু একটা দারুণ মজার ব্যাপার। মানে একদিন আমার ঘুম ভাঙেনি, তো আমার যেহেতু ভিডিও করতে হবে আর কাজে যেতে হবে, একদম পারফেক্ট টাইমে মানে আমার যে পায়রার লফটে যে মানে নর্মাদা যেগুলো আলাদা করা আছে, ওরা দেখলাম ভীষণ ছটফট করছে। কী কারণে আমি বুঝতে পারলাম না ঠিক। আর তখনই বাজে ঠিক সাড়ে পাঁচটা। তো আমি কিন্তু ওই টাইমে প্রত্যেক দিন উঠি, তো ওই দিনটা উঠতে নয়তো দেরি হয়ে যেত যদি না ওরা ঝটপট করতো। তো আমি উঠেই কিন্তু ঘুম থেকে উঠে আমি পায়রা লফটে গিয়ে দেখলাম সব পায়রাই ওকে, আর দেখে প্রচণ্ড ডাকাডাকি করছে। তো এটা আমি কী করে হলো আমি বুঝতে পারছি না। তো এটা শুনে অনেকে হাসাহাসি করতেও পারে বা অনেকে বলবে বানিয়ে বলছে, তো কে কেমনভাবে নেবে আমি বলতে পারছি না। তো এটা কিন্তু আমার জন্য একটা খুবই ভালো জিনিস ছিল ওই দিনটা। তো সত্যিই খুবই ভালো লাগছিল আমার ওই দিনটা, নয়তো আমি তোমাদেরকে হয়তো ভিডিওটাও দিতে পারতাম না। তো চলো অনেক কথাই বললাম। আর ওইদিকে বিডার পায়রাকে আমি খাবার দিয়ে দিয়েছি, এদিকে দেখুন এরা ছটফট করছে। আর এদের লফটা আজকে পরিষ্কার করতে পারছি না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আমার। তো দেরি হওয়ার কারণটা, তো আমি যখন মানে পায়রা ছাড়বো তার আগে কিন্তু মানে মানে আমার ঘুম দিয়ে আমি উঠে গিয়েছিলাম, মানে রেডি হতে একটু দেরি হয়ে গেছিলো। তো আমি পায়রার লফটে এসে দেখলাম যে সব বসে রয়েছে। তো ভাবলাম যে তোমাদের ভিডিওটাও আমি করে দিয়ে দিই, আর পায়রাগুলোকে কেমন করে কী খাবার দিচ্ছি সব তোমাদেরকে আপডেট দিয়ে দিই। যেহেতু আমি প্রত্যেক দিন মানে একই ভিডিও বানাই, তো অনেকজন বোরও হয় আমার যেটা মনে হয়। আর অনেকজন মানে কী করে ভিডিওটা দেখে কিন্তু লাইক কমেন্ট কিছুই করে না। তো আজকে তোমাদেরকে একটা জিনিস বলছি, তো প্লিজ আমার এইটা তোমরা কথা রাখো। তো সেটা হচ্ছে মানে আমার ভিডিওটা তোমরা একটু শেয়ার করো প্লিজ, কারণ ভিডিওটা তোমরা যত শেয়ার করবে তোমাদের অন্য বন্ধুরা আমার কিছু হলেও আমার থেকে শিখতে পারবে। আমি ভিডিওর মাঝে মাঝে অনেক কিছুই শেয়ার করে থাকি। তো অবশ্যই যারা ভালো চাক মানে নিজেদের বন্ধুর জন্য, তো তারা অবশ্যই বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে ভিডিওটা তারাও দেখতে পারে। তো চলো অনেক কথা বললাম, আমি পায়রাদের জন্য খাবারও নিয়ে নিয়েছি। তো এই যে খাবার, তো খাবারটা নিয়ে আমি আগে নরগুলোকে দেবো। তো এই নাও, এরা সব এমনভাবে বসে রয়েছে, মারামারি করছে। আর এদিকে সব মাদিগুলোও বসে রয়েছে খাওয়ার জন্য, এই যে নিচে নামছে। তো এদেরকে খাবার দেবো। আর আমি যে গিরিবাজ ওটাকে মাদি ভেবেছিলাম, ওটা দেখলাম যে ডাকাডাকি করছে, কিন্তু এর সাথে জোড়া নিয়ে নিয়েছিল কী করে ওটা আমি বুঝতে পারছি না। তো এটা কী করে পসিবল আমি বুঝতেই পারছি না। নড়ে নড়ে জোড়া নেই, কিন্তু আমি জানি সেটা, কিন্তু এটা কীভাবে সম্ভব আমি বুঝতে পারছি না। তো চলো বেশি না কথা বলে আমি খাবারটা দিয়ে দিই। তো এই যে খাবার নিলাম, এই দিয়ে দিলাম। তো প্রথমেই আমি মাদিগুলোকে দিচ্ছি, তারপরে আমি নরগুলোকে দেবো। এই যে মাদিগুলোকে খাবারটা দিয়ে দিলাম, দেখে নাও খাচ্ছে। তো আমাকে অবশ্যই কালকে লফটটা ক্লিন করতে হবে, নয়তো সেভাবে আমার প্রবলেম হবে। তো পায়রা যখন পটিগুলো শুকনো হয়ে যাবে তখন কিন্তু ঝাঁটাতে অনেক প্রবলেম হয় বা পায়রার লফটটা ক্লিন করতে অনেক প্রবলেম হয়। তো সেই জন্য আমাকে রেগুলারটা মেনটেন করতে হবে। তো অবশ্যই আমি চেষ্টা করবো প্রত্যেক দিনই পায়রার লফটটা ক্লিন করার। তো চলো পায়রাগুলোকে খাবার দিয়ে দিলাম, তো এরা খেয়ে নিক, আর ভিডিওটা বেশি বড় করছি না। চলো এই যে বন্ধুরা এখন এসে গেছি দুপুরে, আর দুপুরে এসে দেখলাম যে পায়রাগুলো বসে রয়েছে। আর পায়রাগুলো দেখে নাও, এই যে এই পায়রাটা যে মানে মারামারি করে মুখ দিয়ে একদম রক্তারক্তি হয়ে গিয়েছিলো, পায়রাটা কিন্তু অনেকটা সুস্থ হয়ে গিয়েছে। আর আমি যেই কারণে মানে জোড়াটা বেঁধেছিলাম, তো জোড়াটাও আমি ভেঙে দিয়েছি। আর এইদিকে দেখছি যে রামপুরি নটটা একে আবার ছোটাচ্ছে, আবার মুখে করে খাঁচি নিয়ে বয়ে এক কোণে রাখছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো মানে নরগুলো এতটাই গরম হয়ে গেছে যে নিজেরা নিজেরা জোড়া নিয়ে নিচ্ছে, যেন মানে খাঁচি খুঁজছে, যে খাঁচি পালক এসব খুঁজে নিয়ে এক কোণে যেয়ে রাখছে। তো এটা কী করছে, মানে আমার লফটে এগুলো কী হচ্ছে, আমি দেখে মাঝে মধ্যে খুশিও হই, আবার মানে বুঝতে পারি না এদের কী হচ্ছে কি, মানে নর সত্যি কি নর ওটা, মানে আমি কনফিউজড হয়ে যাই মাঝে মধ্যে। তো চলো অনেক কিছু বললাম তোমাদের সঙ্গে। আর এই যে এদের বসে রয়েছে, যেহেতু এদের খাবার দেওয়ার টাইম হয়ে গেছে, সেই জন্য দেখে নাও এরা কেমন ওয়েট করছে, মানে কখন যে আমি ওরা ভাবছে যে কখন আমাদেরকে ডেকে যে খাবারটা দেবে। তো ওরাও মানে রেগে যাচ্ছে, যেহেতু ওরা অনেক খিদা ক্ষুধার্ত, যেহেতু ওদেরকে সকালে খাবার দিই, আবার দুটোই খাবার দিই। তো আমি আগে কিন্তু যখন পায়রা ওড়াতাম আমি কিন্তু এক টাইমই খাবার দিতাম, মাঝে মধ্যে আবার খাবার দিতাম দু টাইম, তো কম করে দিতাম। তো যারা পায়রা ওড়ায় বেসিক্যালি তারা এক টাইমই খাবার দেয়, সেটা রাত্রে দেয়। অনেকজন আবার এক টাইম বেছে নেয়, যেটা তিনটা হতে পারে, বারোটা হতে পারে। তো ওরা মানে ওদের টাইম মেনটেন করে খাবারটা দেয়। আর যখন খাবারটা দেয় কিন্তু পরিমাণ মতোই খাবারটা দিতে হবে, নয়তো কিন্তু পায়রার শরীর খারাপ হয়ে যাবে। আর পায়রা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে, বুঝতেও পারবে না। তো চলো বেশি না কথা বলে এদেরকে আমি খাবার দেবো, তার আগে আমি কিন্তু বিড়াল পায়রাগুলোকে খুলে নিই, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। আর আজকের ওয়েদারটা দেখে নাও, তোমাদেরকে সকালকে আমি দেখিয়েছিলাম, খুবই ভালো ছিল, এখনও কিন্তু খুবই ভালো রয়েছে। কালকে কিন্তু মানে মেঘলা হয়েছিল, তো সেই জন্য মানে ওয়েদারটা একটু খারাপ ছিল। খারাপ বলতে ভালোই ছিল, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। তো এই যে বেটার পায়রাগুলো খুলে দিতেই দেখে নাও, মানে নটটা জোর খাওয়ার জন্য কেমন করবে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তোমরা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এদের ডিম দেওয়ার সময় হয়েছে কি না। আর দেখলাম যে নরগুলো একটু মানে প্রচুর ডাকাডাকি করছে, জোর খাওয়ার চেষ্টা করছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি মানে ঘরের ভিতর থেকে ভিডিওটা শ্যুট করছি, মানে ভিডিওটা করছি পায়রাদের। এই যে পায়রাটা বেরোলো, যেন ডাকাডাকি করছে। এবার দেখে নাও নরগুলো কেমন মাদিগুলোকে ছোটাবে জোর খাওয়ার জন্য। আর মাদিগুলো তো এমনিতেও মাঝে মধ্যে, মাদি না নরগুলো মাঝে মধ্যে এমনি মারপিট করে ছাড়ার সঙ্গে সঙ্গে। তো আজকে জানি না কেন মারপিট করছে না। তো এইভাবে মানিয়ে নিলে খুবই ভালো হয়। যে আমি ওদেরকে হালকা খাবার দিয়ে দিয়েছি, যে খাচ্ছে দেখে নাও। তো ওদেরকে খাবার দিয়ে দিলাম, তারপরে খাবারটা খেয়েই কিন্তু ওদের একদম অ্যাকশন শুরু, মানে জোর খাওয়ার জন্য মিটিং করার জন্য একদম পাগল হয়ে যাচ্ছিলো। আর এদিকে ওরা দেখে মানে ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, এদেরকে দেয়নি, ওরা দেখে ছটফট করছে দেখে নাও কেমন। তো এদেরকেও খাবার দেবো। আর এদিকে দেখে নাও পায়রাগুলো প্রায় খেয়ে নিক, আর তোমাদেরকে আমি দেখাচ্ছি কেমনভাবে জোর খাওয়ার চেষ্টা করে। প্রথমে যে আমার মানে দুটোই হচ্ছে বিজি মাথা রয়েছে, যেহেতু দুজনই কিন্তু একই ব্লাডের পায়রা। দেখে নাও দুজনই কেমনভাবে জোর খাওয়ার চেষ্টা করবে। আর প্রচণ্ড পরিমাণে মাদিকে মানে ওরা গরম হয়ে গেলে একদম জোর খেয়ে ছাড়ে। তো এই যে কেমনভাবে ছুটাচ্ছে দেখে নাও। তো আমি আশা রাখবো যে এরা খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। দেখে নাও আমি দূর থেকে ভিডিওটা করছিলাম, আর ওরা মানে বুঝতে পারেনি যে আমি ভিতরে আছি বলে, তো ওরা কিন্তু ডাকাডাকি করছিলো আর জোরও খেয়েছিলো। আর ওইদিকে কিন্তু সাদাটাও কিন্তু জোর খাচ্ছিলো, আমি ভিডিওটা করতে পারিনি। এই যে দেখে নাও দুলোকে কিন্তু ছোটাচ্ছে, আর এটা এদিকে দেখছে। তো চলো এদেরকে এখন এদের কথা বাদ দিই, আর ওদের খাবারটা আমাকে দিতে হবে যেহেতু, তো ওদের খাবার আমি নিয়ে নিয়েছি। এই যে প্রথমে আগে নরগুলোকে দেবো না মাদিগুলোকে দেবো ভাবছিলাম, তো নরগুলোই আগে দিই, নরগুলোকে দিয়ে তারপর মাদিগুলোকে খাবার দেবো। সেই নরগুলোকে খাবার দিয়ে দিয়েছি, এই যে খাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন জাস্ট নর্মালি গম দিয়েছি, কোনো কিছু দিই না, মিক্স করি না। তো মাঝে মধ্যে ওয়েদার চেঞ্জ হলে তখন ডাল মানে যেগুলো মিক্স দানা হয় ওগুলো মাঝে মধ্যে দিয়ে দিই। তো চলো এদেরকে খাবারটা দিয়ে আমি ভিডিওটা শেষ করব। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে, এবং আশা রাখি তোমরা ভিডিওটা দেখে মজা পেলে।